হাভানা বিশ্বের অন্যতম মদ তৈরির দেশগুলোর মধ্যে একটি। শুধু তাই নয়, এই শহর কিউবা সিগার ও রামের জন্য বিখ্যাত এই শহর। কিন্তু মদ তৈরির জন্য এই শহর বিখ্যাত হলেও নানা কারণে মদ তৈরি করতে এখানকার মানুষকে সমস্যায় পড়তে হয়। বিশেষ করে বাণিজ্য ক্ষেত্রে মার্কিন নিষেধাজ্ঞা এবং অন্যান্য আর্থিক কারণে গৃহস্থলীর বিভিন্ন উপকরণ পাওয়া যায় না। আর সেই জন্যই বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করতে হয় এখানকার মানুষকে। এইরকমই একটি সামগ্রী বানিয়ে নজর কেড়েছেন হাভানার এই পরিবার। চলুন দেখে নেই সেই কাহিনী। হাভানার একটি বড় পরিমাণ কাচের বোতলের ভিতর আঙ্গুর, আদা এবং অন্যান্য উপকরণ মিশিয়ে ভরে রেখে এর মুখ কন্ডোম দিয়ে বন্ধ করে রাখছেন। কিছুদিন পর থেকে এই বোতলে আটকে রাখা এই উপকরণগুলির মধ্যে বিক্রিয়া হয় এবং গ্যাস উৎপাদন হয়। আর বিক্রিয়া হতে শুরু হতেই গ্যাস বাইরে বেরোনোর চেষ্টা করে, কিন্তু কন্ডোম দিয়ে মুখ আটকানো থাকার ফলে তা বের হতে পারে না। এর ফলে কন্ডোম ফুলে ওঠে, কিন্তু এটা বেশি দিনের জন্য নয়। কিছুদিনের মধ্যে কন্ডোম চুপসে যায়। সেই সময়ে উৎপাদনকারী বুঝে যান যে বিক্রিয়া সম্পূর্ণ হয়েছে, পাশাপাশি মদ তৈরির কাজও সম্পূর্ণ হয়েছে। এবার বাজারজাতকরণের জন্য বোতলে ভরা হয়। বন্ধুরা, এভাবেই তৈরি হয় মদ। সো আমরা মদকে ঘৃণা করব, কারণ মদ বিভিন্ন ক্ষতি করে আমাদের দেহে। আর নিউজটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।